আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আছি ভালোই। আমি আছি খাগড়াছড়ি রোড, মানিকছড়ি রোডে। এই জায়গাটা অনেক সুন্দর। আমি যে জায়গাটা বর্তমান দাঁড়িয়ে আছি, এই জায়গাটা দুপাশে হচ্ছে আপনার রাবার গাছ, মাঝখানে রাস্তা। জায়গাটা অনেক সুন্দর। আর যারা এই অঞ্চলে আসেন তারা অবশ্যই জানবেন এই জায়গাটা কেমন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু সামনে নিব, লাইভে দেখাবো, কারণ এদিকে এতক্ষণ লাইভ করতে পারি নাই। আমি এতক্ষণ ফেসবুকে একটা লাইভে ছিলাম, লাইভটাও কেটে গেল, নেটওয়ার্ক একটু বেশি সমস্যা দিচ্ছে। আমি সামনে আপনাদেরকে লাইভে আর সুন্দর একটি জায়গা দেখাবো ইউটিউবে। তো সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে একটু জানাবেন প্লিজ, রিকোয়েস্ট থাকবে সাউন্ড কোয়ালিটিটা একটু জানাবেন, সাউন্ডটা কেমন হচ্ছে। এই যে দেখেন, আসলে জায়গাটা যে কি পরিমাণ সুন্দর বাস্তব চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা ওইতে নিচে, পাহাড়ের নিচে দেখেন ঘর, এদিকে একটা রাস্তাও আছে সেখানে করে গেছে, পাহাড়ি রাস্তা। এগুলোর ভিতরে আসলে এখন যে সময়টা দুপুরবেলা, এই সময়টা এখানে থাকাটাও রিস্ক, কি বলবো। এখানে আপনি ভিডিও থাক দূরের কথা, এখানে যে থাকবেন এই যে জায়গা, এটাই তো সমস্যা। এই জায়গাটা এখন খুবই রিস্ক এই মুহূর্তে। এখানে যখন গাড়ি চলে এটা খুবই ভিআইপি রাস্তা, অনেক সুন্দর রাস্তা, রাস্তাটাও অনেক সুন্দর। এই যে সৌন্দর্য ভরপুর, শুধু সৌন্দর্য বলতে হবে না, এই রাস্তাটা আসলে সৌন্দর্যে ভরপুর। আর খুবই রিস্কি আসলে পাহাড়ি রাস্তা একবার গাড়ি দিয়ে লাইভ করা বা ভিডিও করা এগুলো খুবই কঠিন কাজ। যারা পাহাড়ে থাকেন বা পাহাড় দেখেন, এই রাস্তাগুলোর সঙ্গে পরিচিত, তারা বুঝতে পারবে যে রাবার বাগান, এটা অনেক সুন্দর একটি বাগান, এটা ভিতরে অনেক বড়। এখন আমি তো ভিতরে যাইতে পারতেছি না, এখন দুপুরবেলা, এখন তো জনশূন্য হয়ে গেছে অলরেডি। সুন্দর সুন্দর প্লেস গুলা বাইরে আছে, জায়গাটা সুন্দর না। এখন লাইভ করতে পারি না, এখন যা একটু নেটওয়ার্ক পাই না, দাঁড়া দাঁড়া নস্টালজিয়া দেখাতে পারতাম না। আমি আবারও রাবার বাগানে আরেকটা রাবার বাগান, রাবার বাগানের অভাব নাই এই জায়গাটা। এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর রাবার বাগান অনেক।
জায়গাটা আসলে দেখাতে পারতেছি না, আমি দেখাতে পারতেছি না, চেষ্টা করতেছি, কিন্তু আসলে বললাম না, পাহাড়ি রাস্তায় বাইক চালানো যে কি পরিমাণ কঠিন একটি কাজ, বলার বাইরে কঠিন একটি কাজ। আমি তো বাইক চালাচ্ছি, এই কাজটা অনেক কঠিন। যারা পাহাড়ি রাস্তায় বাইক চালায় তারা জানে পাহাড়ি রাস্তায় আপনারা যারা হঠাৎ করে আসবেন তারা এখানে বলবেন যে না, এখানে তিনশো ছবি তুলতে হয়, তিনশো ছবি তুলে। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি এটা বলতে পারবো না। ক্যামেরা দিয়ে ক্লিয়ার ভাবে দেখাতে পারতেছি না, দেখাতে পারছি আছে এখানে। পিছন থেকে অনেক করে এখানে। এই জায়গাটা লাল পাহাড়, উপরে, অনেক উপরে, মাটি থেকে অনেক উপরে। আমি এতক্ষণ ঘুরছি, এখন আবার আস্তে আস্তে নামবো। গাড়ি এখন নামতেছে, আমি তো নামতেছে গাড়ি নামতেছে। মনে হয় ক্যামেরার ভিতরে পাহাড়টা বোঝা যাচ্ছে না, নামতেছে, এই জায়গাটা বোঝা যাচ্ছে না। আমি আমার যেখানে কাজ করি বা যেখানে থাকি, জায়গাটা কাছাকাছি চলে আসছে, আর মাত্র 9 কিলোমিটার, 9-10 কিলোমিটার আছে। রাস্তা কথা চলে আসছে, গাড়ি রাস্তা গাড়ি নেই, রাস্তা কিন্তু কোনো গাড়ি নেই, এখন সময় এখানে এখানে কিছু দোকান আছে গলিটা, এখানে দু একজন মানুষ আছে, আর এখানে মসজিদ আছে। এখন নামাজের সময় যে নামাজের সময় হয়েছে। তো আর বেশি গাড়ি আর করবো না। এই জায়গাটাতে আসলে গাড়ি আস্তে চালানোটা আরো বেশি রিস্ক, কত কোনো কিছু দেখে আসে রিস্ক হয়ে যায়। কারণ হচ্ছে জায়গাটা দেখতে পাইতেছেন কিরকম, একদম জনশূন্য এবং খালি, ঠিক আছে? জায়গাটার মধ্যে গাড়ি খুব স্পিডে চলে, খুবই স্পিডে গাড়ি চলে। মনে করেন ওরা তো আসে 60, 70, 80 পর্যন্ত তুলে ফেলে। আর বাসগুলো তো খুবই স্পিডে চলে। একটা বাস আসতেছে। জায়গাটা সুন্দর, রাস্তার সৌন্দর্যটাই বড়, বুঝছেন? এখানে আসলে রাস্তার যে সৌন্দর্যটা, এটাই সবচেয়ে বেশি সৌন্দর্য পাহাড়ি রাস্তা। এখন সমতল না, আমি এখন সমতলে যাই নাই। সামনে একটা ব্রিজ আছে, এই যে একটা ব্রিজ কালকে দেখা যাচ্ছে, এরপরে আরেকটা ব্রিজ আছে ছোট, ওটার পরে রাস্তা সমতল। এখন পর্যন্ত এই যে এখন এই যে আমি পাহাড় থেকে নামলাম মোটামুটি সামনে সামান্য একটু উঁচু আছে, তারপরে আর গাড়িটা স্লো করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এদিকে ধান ক্ষেত আছে, পাহাড়ি জায়গাগুলো আসলে রাস্তাঘাটগুলো সব দিকেই সুন্দর। আর জনবসতি কম তো, এই জায়গাগুলো জনবসতি একবারেই কম, জায়গাগুলো অনেক সুন্দর। আর সমস্যা নাই, আমি একদম স্লো হয়ে গেছি, দাঁড়াই গেছি। যে ক্যামেরার ভিতরে দেখাচ্ছি পিছন থেকে কেউ আসতেছে কিনা, কেউ নাই, দেখেন না সামনের দিকেও নাই, পিছনেও নাই। এই জায়গাগুলো এরকমই একদম শূন্যশান অবস্থায় পাহাড়ি রাস্তাগুলা। তো আবার আপনাদের সাথে কোনো নতুন ভিডিওতে দেখা হবে, লাইভে দেখা হবে। যেহেতু আমি লাইভ করি, ফেসবুকে আছে আমার, লাইক কমেন্টস করবেন। আর যারা এখনও আমার আইডিটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক কমেন্টস করেও পাশে থাকবেন। তো এ পর্যন্ত আজকে তো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।